এক আঙ্গুল দিয়ে কিন্তু ধাক্কা মারলে কিন্তু এই গেটটা কিন্তু অটোমেটিক কিন্তু চলে যাবে। যে ডায়মন্ড কিন্তু সেরকম ভাবে কিন্তু লাগানো আছে ডায়মন্ডের হ্যান্ডেল।
হ্যাঁ,
আর এই যে দেখেন একটা পাল্লা স্লাইডিং হবে আর একটা পাল্লা কিন্তু কবজা হয়ে কিন্তু খুলে যাবে। এই যে দেখেন একটা পাল্লা স্লাইডিং হবে এবং আর একটা কিন্তু পাল্লা কিন্তু কবজা হয়ে খুলে যাবে।
ওয়া, হ্যাঁ,
এই যে দেখেন। আর এই গেটের একটা বৈশিষ্ট্য হচ্ছে আরো একটু ভিন্ন, কারণ এই গেটের মধ্যে সচরাচর কিন্তু সবসময় আমরা কিন্তু চার পাল্লা দিই, আর এই গেটের মধ্যে কিন্তু আমরা কিন্তু পাল্লা ব্যবহার করেছি পাঁচটা।
চমৎ। হ্যাঁ, এটা তো পাঁচ পাল্লা দেখ। হ্যাঁ, পাঁচটা পাল্লা।
হ্যাঁ, এই যে চার পাল্লা কিন্তু আমি কিন্তু অলরেডি কিন্তু খুলে দেখাই দেখাইলাম। হ্যাঁ, যেমন এই যে একটা স্লাইডিং হয়, আর এই একটা স্লাইডিং হয়,
হ্যাঁ, এই যে চারটা পাল্লা। হ্যাঁ, বাহ,
আর পাঁচ পাল্লার মধ্যে কিন্তু এই যে দেখেন এইখানে কিন্তু আরো একটা কিন্তু সবসময় যাতায়াতের জন্য কিন্তু একটা কিন্তু পকেট পাল্লা কিন্তু ব্যবহার করা হয়েছে।
যাতায়াতের জন্য।
সিক্স মিলি প্লেট, বারো গেজের বক্স পাইপ।
হ্যাঁ
অনেক অনেক কোম্পানি কিন্তু এখানে কিন্তু আপনাকে এনামেল পেন দিবে, আমরা কিন্তু এনামেল পেন দিই নাই। দেখেন এখানে কিন্তু একটা ফিনিশিং এর কিন্তু একটা ভাব আছে, এনামেল কালার এভাবে ঘষা মারলে এখানে গোলা হয়ে যাবে।
হ্যাঁ
আর এখানে কিন্তু আমরা ব্যবহার করছি যেই কালারটা কিন্তু রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে বছরের পর বছর কিন্তু এগুলো কিন্তু রোদে বৃষ্টিতে ভেজার পরে কিন্তু এটা কিন্তু কিছু হয় না, সেই কালারটা কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি, যে কালারগুলো সচরাচর কিন্তু গাড়ির মধ্যে দেখা যায়।
হ্যাঁ হুম
আর এই কালারটা কিন্তু আমরা এখানে ব্যবহার করি যেটাকে বলা হয় ডোকো পেইন্ট কালার।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা একটি চমৎকার বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। বিশাল একটা বাড়ি, তার সামনে একটি চমৎকার গেট। এই গেটটি করেছে জারা এন্টারপ্রাইজ। আমরা কথা বলছি জারা এন্টারপ্রাইজের যে প্রোপাইটার জয়নাল ভাইয়ের সাথে।
আসসালামু আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এই গেটটা কি আপনারা লাগালেন?
জি ভাই, এই যে এই ভাইরাল ডিজাইনে কিন্তু ভিয়েতনামি গেট কিন্তু আবারও কিন্তু নিয়ে আসছি।
এটা ভিয়েতনাম ডিজাইনের গেট, কিভাবে খুলবে দেখি একটুখানি।
জি ভাই, এই যে দেখাই, দেখেন এখানে কিন্তু প্রথমেই বলি যে ডায়মন্ড কিন্তু সেরকম ভাবে কিন্তু লাগানো আছে ডায়মন্ডের হ্যান্ডেল।
হ্যাঁ,
আর এই যে দেখেন একটা পাল্লা স্লাইডিং হবে আর একটা পাল্লা কিন্তু কবজা হয়ে কিন্তু খুলে যাবে। এই যে দেখেন একটা পাল্লা স্লাইডিং হবে এবং আর একটা কিন্তু পাল্লা কিন্তু কবজা হয়ে খুলে যাবে।
ওয়া, হ্যাঁ,
এই যে দেখেন। আর এই গেটের একটা বৈশিষ্ট্য হচ্ছে আরো একটু ভিন্ন, কারণ এই গেটের মধ্যে সচরাচর কিন্তু সবসময় আমরা কিন্তু চার পাল্লা দিই, আর এই গেটের মধ্যে কিন্তু আমরা কিন্তু পাল্লা ব্যবহার করেছি পাঁচটা।
চমৎ। হ্যাঁ, এটা তো পাঁচ পাল্লা দেখ। হ্যাঁ, পাঁচটা পাল্লা।
হ্যাঁ, এই যে চার পাল্লা কিন্তু আমি কিন্তু অলরেডি কিন্তু খুলে দেখাই দেখাইলাম। হ্যাঁ, যেমন এই যে একটা স্লাইডিং হয়, আর এই একটা স্লাইডিং হয়,
হ্যাঁ, এই যে চারটা পাল্লা। হ্যাঁ, বাহ,
আর পাঁচ পাল্লার মধ্যে কিন্তু এই যে দেখেন এইখানে কিন্তু আরো একটা কিন্তু সবসময় যাতায়াতের জন্য কিন্তু একটা কিন্তু পকেট পাল্লা কিন্তু ব্যবহার করা হয়েছে।
যাতায়াতের জন্য পকেট পাল্লা তৈরি করা হয়েছে।
এখানে কিন্তু সচরাচর কিন্তু সবসময় কিন্তু লোকজন কিন্তু এখান থেকে যাতায়াত করবে।
আমি একটু পুরো বাড়িটা দেখাই আপনাদেরকে, তাহলে বুঝবেন যে বাড়ির ডিজাইনটা যেরকম করা হয়েছে, এইখানে স্লোপ করা হয়েছে গাড়ি গাড়ি যাওয়ার জন্য, এবং এই জায়গাটায় ধাপ ধাপ সিঁড়ি দেওয়া হয়েছে, সিঁড়ির পাশে হচ্ছে পকেট পাল্লা।
জি জি, সিঁড়ি আছে। জি জি,
চমৎকার একটা। আমরা তো এই জায়গাটার কোন জায়গা সেটা একটু বলে দেন একটুখানি।
এটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও, নয়াগাঁওতে অবস্থিত। আমরা কিন্তু গেটটা লাগাইছি নয়াগাঁও তিন রাস্তার পার।
একদম আপনাদের ইয়ে ইয়েতে কারখানা থেকে কয়টা বাড়ি পরে হবে?
হ্যাঁ, আমাদের কারখানা থেকে যা চার পাঁচটা বাড়ির পরে কিন্তু নয়াগাঁও একটা তিন রাস্তা আছে, এখানে কিন্তু আমরা গেটটা কিন্তু ফিটিং করেছি।
মানে ইয়ে মানে ইয়ে দুইশো গজ, দুইশো গজের মধ্যেই তারা এই বাড়িটা ফিটিং করলো।
জি, দুইশো গজের মধ্যে এরকমই হবে।
আমরা তো এই ধরনের অনেকগুলো মানে এই যে ভিয়েতনাম ডিজাইনের দরজাগুলো তাদের কারখানায় দেখেছি।
জি
আজকে আমরা প্রথম এই দরজাগুলো বাড়িতে লাগানোর পরে কি হয় সেটি দেখছি।
জি, এই যে এই দেখেন, এক আঙ্গুল এক আঙ্গুল দিয়ে কিন্তু ধাক্কা মারলে কিন্তু এই গেটটা কিন্তু অটোমেটিক কিন্তু চলে যাবে।
স্মুথলি কিন্তু একদিকে আরেকদিকে খুলে যাচ্ছে।
এই গেটের মধ্যে এত এত পরিমাণ এটা ক্লিয়ার, যার যার কারণে কিন্তু অটোমেটিক একজন যদি তিন বছরের বাচ্চা এসে যদি ধাক্কা মারে এই গেটের মধ্যে, তারপর অনায়াসে খুলে যাবে এই গেটটা।
চমৎকার। হ্যাঁ হ্যাঁ ওকে।
হ্যাঁ, এই পাশে দেখেন,
এবং এইটা উপরে একটা পার্ট রয়ে গেছে ফিক্সড।
জি, এটা কিন্তু উপরে কিন্তু ফিক্সড পার্ট রয়েছে, ওইখানে কিন্তু ভাই কিন্তু কালেমা চেয়েছে আমাদের কাছে যে ভাই এখানে কালেমা দিতে হবে, আমরা কিন্তু উপরে কিন্তু কালেমা ব্যবহার করেছি।
হ্যাঁ হ্যাঁ
আর দুই পাশে কিন্তু ডিজাইনের সাথে ডিজাইন মিল করে কিন্তু এখানে কিন্তু আমরা কিছু নকশা রেখে দিয়েছি।
ওকে। এবার একটু আমরা জানতে চাই যে এইটার স্ট্রাকচারে কি কি দিয়েছেন।
আচ্ছা, এই গেটের স্ট্রাকচারের মধ্যে কিন্তু ব্যবহার করেছি, অনেক সময় কিন্তু ভাই আমরা কারখানার মধ্যে কিন্তু অনেক ভাইদের দেখাতে পারি না, এখানে কিন্তু স্ট্রাকচার ব্যবহার করেছি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, যেটা কিন্তু গ্যালভানিশ করা বক্স পাইপ, এটা কিন্তু পাকা কিন্তু বারো গেজ মোটা।
বারো গেজের মোটা।
জি, বারো গেজ মোটা। আর অনেক অনেক ভাইরা প্রশ্ন করে যে পাল্লা স্ট্রাকচারের মধ্যে আসলে কি ব্যবহার করেছি।
এই হ্যাঁ।
পাল্লা স্ট্রাকচারের মধ্যে দেখেন এইদিকে আছে হচ্ছে তিন ইঞ্চি, দেড় ইঞ্চি, আর এইদিকে আছে হচ্ছে তিন ইঞ্চি, দেড় বাই তিন গ্যালভানিশ করা বক্স কিন্তু আমরা কিন্তু এখানে কিন্তু ইউজ করেছি।
হুম এই এই পাল্লার মধ্যে দেড় বাই তিন বক্স দেওয়া হয়েছে।
জি, দেড় বাই তিন কিন্তু ইউজ করার পরে কিন্তু আমরা কিন্তু এই গেটটা কিন্তু ফুল কমপ্লিট করেছি।
চমৎ বাহ, চমৎকার।
এই যে দেখেন, এটাও কিন্তু একই অবস্থা।
এইখানটা একটু দাঁড়ানো মুশকিল এই জায়গাটায়।
এখানে পর্যাপ্ত পরিমাণ গাড়ি ওঠার জন্য কিন্তু ঢালের কারণে কিন্তু আমাদের এখানে দাঁড়াতে কিন্তু অনেক কষ্ট হচ্ছে।
হ্যাঁ, এইটা আমরা এবার একটু ভেতরের দিকে, ভেতর সাইড দিয়ে একটু দরজাটা দেখাই, তাইলে আপনারা বুঝবেন যে যে
হ্যাঁ, এই যে দেখেন, জি আসেন। হুম, এই যে দেখেন, অনেক অনেক ভাইরা কিন্তু আমাদের প্রশ্ন করে যে ভাই আসলে ভিতরে সিকিউরিটিটা কেমনে দেন। এই যে দেখেন, আমাদের ভিতরে সিকিউরিটিটা হচ্ছে এই যে একটা অটো লক, এটা যখন লাগিয়ে দিবেন এই গেটটা কিন্তু কোনো দিকে কিন্তু যাতায়াত আর করবে না।
হ্যাঁ হুম বাহ,
হ্যাঁ, এটা কিন্তু ভিয়েতনামি হ্যান্ডেল লক, এটা কিন্তু হ্যাঁ এখানে কিন্তু লাগানোর পরে কিন্তু এটা কিন্তু কোনো দিকে যাবে না।
ভিয়েতনামি হ্যান্ডেল লক।
এবং নিচে কিন্তু আমরা কিন্তু সিকিউরিটি কিন্তু সিটকানি ব্যবহার করেছি, এখানে এটা কিন্তু সিটকানি ব্যবহার করেছি।
হুম হুম
এই পাশে কিন্তু আমরা প্রত্যেকটা পাল্লার মধ্যে কিন্তু চারটে করে কবজা ব্যবহার করেছি।
চারটা করে কবজা।
হ্যাঁ, এখানে কিন্তু দেড় ইঞ্চি মোটা এবং চার ইঞ্চি লম্বা, একটা দুইটা তিনটা চারটা করে কিন্তু প্রত্যেকটি পাল্লার মধ্যে কিন্তু কবজা ব্যবহার করেছি।
হুম চারটা কবজা করা হয়েছে।
জি, এইখানে কিন্তু চারটা আছে, এই পাশে চারটা আছে,
হুম
এবং এই পাশে কিন্তু আমরা পকেট পাল্লার মধ্যেও কিন্তু আমরা কিন্তু চারটা কিন্তু কবজা ব্যবহার করেছি।
এই যে পকেট পাল্লা চারটা করে কবজা, বাহ চমৎ।
হ্যাঁ, চারটা কিন্তু কবজা ব্যবহার করেছি। এবং পকেট পাল্লার ব্যবহারের জন্য কিন্তু সিকিউরিটি কিন্তু একটা হ্যাকবল ব্যবহার করেছি, যেটা কিন্তু পাকা বেলজিয়াম রডে কিন্তু এক ইঞ্চি মোটা।
হ্যাঁ, এক ইঞ্চি মোটা। এবার একটু খুলে একটুখানি দেখি একটুখানি।
হ্যাঁ, এক ইঞ্চি মোটা। হ্যাঁ, এই যে,
এই যে এইটা এবার একটু জানতে চাই, এই যে যে এই প্লেটটা আপনারা কেটেছেন, এই প্লেটটা কত মিলি?
জি জি, এটা কিন্তু সিক্স মিলি প্লেট ব্যবহার করেছি।
Six milli plate, six milli plate.
জি, six milli plate.
এবং এই যে খুব ডায়মন্ড হাতল, অসম্ভব সুন্দর একটা ডায়মন্ড হাতল এই জায়গাটা লাগানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ডায়মন্ড হাতল। জি জি,
চমৎকার একটা ডিজাইন এবং ভিয়েতনাম ডিজাইন।
দেখেন, আর এখানে কিন্তু বাইরে কিন্তু লাগানোর পরে কিন্তু গেটটা কিন্তু একদম জল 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 করতেছে, একদম গ্লেসের যে একটা ভাব আছে এখানে কিন্তু দেখা যাচ্ছে। দেখেন একদম কিন্তু ফিনিশিং অবস্থায়, যেটা কিন্তু হাতে কিন্তু বাঁধার মতো না।
হ্যাঁ হ্যাঁ, বাহ! এই যে যেই জিনিসগুলো আমরা এর আগে আমরা একটু খুলে দেখাই, আবার একটু কেমনি খুলে এটা, এই যে খোলা, খোলাই আছে,
হ্যাঁ ওইটাই, এটা একটু উপর দিকে, উপর দিকে, হ্যাঁ না না, এই যে উপর দিকে উঠে এদিকে ঘুরে এখানে দিয়ে দিলে পরে এটা খুলে যাবে।
এই যে এইভাবে এটা একটু খুলে দেখি আমরা এবার একটু।
এই যে দেখেন, এই যে আমি একটা পাল্লা সরাইলাম।
এই যে এখানে যে বিটটা রয়েছে, এই বিটটা চাইলে মানে রাখাও যায় বা মানে
জি হ্যাঁ, এটা এটা খুলে দেওয়া যাবে, এটা এটা টাইলসের নিচে চলে যাবে। এটা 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 আসলে কোনো প্রয়োজনীয় জিনিস না, এটা কিন্তু টাইলসের নিচে চলে যাবে।
এইটা চাই চলে যাবে। হ্যাঁ, এইটা হচ্ছে এখানে যখন টাইলস হবে টাইলসের নিচে চলে যাবে এই জিনিসগুলো।
জি জি
চমৎকার একটা গেট, নান্দনিক ডিজাইন। এবং এই যে এইবার একটু এটার দাম দর সম্পর্কে জানি একটুখানি।
আচ্ছা, এই ধরনের এই গেটের মধ্যে কিন্তু আমরা যেই ক্যাটাগরিতে মালামাল ব্যবহার করেছি, যেমন সিক্স মিলি প্লেট, বারো গেজের বক্স পাইপ এবং চোদ্দ গেজের বক্স পাইপ, আমরা যদি এই ক্যাটাগরিতে যদি কোনো ভাই যদি মালামাল নিতে চায় তাহলে পরে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা স্কোয়ার ফিটে এই চমৎকার, এবং কালারটাও তো খুবই চমৎকার একটা কালার।
জি, মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, কালারটা কিন্তু এটা কিন্তু সে যে সেই কালার না, এটা কিন্তু অনেক অনেক কোম্পানি কিন্তু এখানে কিন্তু আপনাকে এনামেল পেন দিবে, আমরা কিন্তু এনামেল পেন দিই না। দেখেন এখানে কিন্তু একটা ফিনিশিং এর কিন্তু একটা ভাব আছে, এনামেল কালার এভাবে ঘষা মারলে এখানে গোলা হয়ে যাবে।
হ্যাঁ
আর এখানে কিন্তু আমরা ব্যবহার করছি যেই কালারটা কিন্তু রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে বছরের পর বছর কিন্তু এগুলো কিন্তু রোদে বৃষ্টিতে ভেজার পরে কিন্তু এটা কিন্তু কিছু হয় না।
হ্যাঁ হুম
সেই কালারটা কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি, যে কালারগুলো সচরাচর কিন্তু গাড়ির মধ্যে দেখা যায়, আর এই কালারটা কিন্তু আমরা এখানে ব্যবহার করি যেটাকে বলা হয় Duco paint colour.
হ্যাঁ, Duco paint করা, চমৎকার একটা ডোকো পেইন্ট করা এই জায়গাটায়, নান্দনিক ডিজাইনের এই ডোকো পেইন্টের।
জি
এইবার একটু জানতে চাই, আপনি এখানে থাকেন ইয়ে ইয়ে জয়নাল ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দেন একটুখানি।
জি, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সুচন স্কুলের সামনে। আর যদি কোনো ভাই যদি গুগল ম্যাপ ভালো বোঝেন, গুগল ম্যাপে গিয়ে সার্চ করে দেন Zara Enterprise বিডি লিখে, তাহলে কিন্তু সরাসরি কিন্তু আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা পেয়ে যাবেন।
নয়াগাঁ সুচ। হ্যাঁ
এবং কিন্তু স্ক্রিনে কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানের মাধ্যমে কিন্তু যোগাযোগ করে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারবেন।
হ্যাঁ, এই যে এই যে আমরা সরাসরি একটা বাইক চলে গেলে কি অবস্থা হয় সেটা দেখালাম।
জি, অনায়াসে একটা গাড়ি ঢুকে যাবে এখান দিয়ে। আর যখন প্রাইভেট কার ঢুকাবে তখন কিন্তু এই দিকে এই পাল্লাগুলো যদি চারোটা পাল্লা যদি খুলে দেওয়া হয় তাহলে কিন্তু এখান থেকে কিন্তু অনায়াসে কিন্তু প্রাইভেট কার অথবা ট্রাক এগুলো কিন্তু এখান থেকে অনায়াসে ঢুকে যাবে।
হ্যাঁ, অনায়াসে প্রবেশ করতে পারবে, একটা সুন্দর একটা।
জি, আর সবসময় যাতায়াত করার জন্য কিন্তু এখানে কিন্তু একটা পকেট পাল্লা আছে, এই পকেট পাল্লা দিয়ে কিন্তু সবসময় ছোট ছোট বাজার অথবা জিনিসপত্র নিয়ে এখান থেকে কিন্তু যাতায়াত করবে।
হ্যাঁ, তো জয়নাল ভাই, গেটটা তো চমৎকার, এবং এবার একটু জানতে চাই যাদের বাড়িতে গেটটা লাগালো তার অনুভূতি জানার জন্য তার সাথে একটু কথা বলতে চাই।
জি জি, উনি কিন্তু আমার সামনেই আছে, আমি আপনি সরাসরি ওনার সাথে একটু কথা বলে দেখতে পারেন যে আসলে ওনার অনুভূতিটা কি।
হ্যাঁ, ওকে, দেন একটু মাইক্রোফোনটা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি।
ভাইয়ের নাম পরিচয়টা একটু বলবেন এখানে।
মোহাম্মদ দেলোয়ার হোসেন।
যাই হোক, এই যে গেটটা আপনারা এই পছন্দ করলেন কিভাবে?
পছন্দ আমরা যে ইন্টারনেটে পাইছি, ইন্টারনেটে পাইছি আর কি, ইন্টারনেটের মাধ্যমে অনলাইনে।
হ্যাঁ, অনলাইনে অনলাইনে দেখে অর্ডার করেছেন এবং আপনাদের কারখানা তো একদম কাছেই, কাছেই।
হ্যাঁ হ্যাঁ, কাছে।
এবং যে গেটটা বানালো, গেটটা কি কেমন বানিয়েছে? যেরকম চেয়েছেন সেরকম হয়েছে?
না, গেটটা হ্যাঁ যেরকম চাইছি ওরকম হয়েছে, মানে ভালো মানের দেখেই তো আমরা এই গেটটা এখানে অর্ডার দিয়ে আমরা বানাইছি। আমরা দেখি যে এই জায়গা খুব সুন্দর সুন্দর ভালো ভালো গেট হয়, তার জন্য এই জায়গায় অর্ডার দিয়ে আমরা গেট অর্ডার দিচ্ছি আর কি।
হ্যাঁ, সে মানে এই যে অনেকে তো বলে যে মক্কার মানুষ হজ পায় না, হ্যাঁ, কিন্তু আপনি সুন্দর আপনার কাছে থেকে চমৎকার একটা কোম্পানি থেকে বানিয়ে নিয়েছেন। গেটটা আসলেই আপনার বাড়ির সাথে মানানসই হয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে একটু আমাদের অনুভূতি জানানোর জন্য। এবার একটু জয়নাল ভাইকে দেন। জয়নাল ভাই, এই যে আপনারা তো এই যে শুধু ভিয়েতনাম ডিজাইন গেট না, আরও ডিজাইনের গেট, সব ধরনের গেট করেন।
জি, আমরা সব ধরনের গেট করি ইনশাল্লাহ। জি, sliding gate, sliding gate, moving gate, দুই পাল্লার গেট এবং ভিয়েতনামি ডিজাইনের গেট, সব ধরনের gate, S S M S, ঢালাই ঢালাই সব ধরনের কাজই করি ইনশাল্লাহ।
অর্ডার করার নিয়মগুলো, হ্যাঁ, সব ধরনের কাজ করেন।
জি,
আপনাদেরকে অর্ডার করার নিয়মগুলো একটু বলে দেন দর্শকদের।
আমাদেরকে অর্ডার করার নিয়মটা হচ্ছে ওনার যদি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আগে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। কন্ট্যাক্ট করার পরে ওনার যদি কোনো ডিজাইন চয়েস থাকে সেই ডিজাইনটা আমাদেরকে দেখাবে, এবং যদি ওনার কাছে যদি কোনো ডিজাইন না থাকে সেই ক্ষেত্রে আমরা ডিজাইন দেখাবো।
হুম,
দেখানোর পরে একটা দাম দর হবে, দাম দর হওয়ার পরে যদি উনি ওনার বাড়ি থেকে যদি মাপের কোনো বিষয় থাকে তাহলে আমরা যদি মাপ যদি আনতে যাই সেই ক্ষেত্রে একজন মানুষের পরিবহন খরচ দিতে হবে। সারা বাংলাদেশ যে কোনো জায়গায় আমরা গিয়ে মাপ নিয়ে আসবো। তবে আর এইখানে কিন্তু একটা কথা আছে যে আমরা যদি মাপের জন্য যাই ওইখান থেকে অবশ্যই আমাদেরকে অ্যাডভান্স করে দিতে হবে।
তখন অ্যাডভান্স করতে হবে।
জি
এইটা তো আপনাদের একদম কারখানার সন্নিকটে গেটটা আপনারা লাগিয়ে দিয়েছেন।
জি জি
এখন যারা টেকনাফ থেকে বা তেঁতুলিয়া থেকে গেট অর্ডার করবে তারা কিভাবে নিতে পারবে?
জি হ্যাঁ, তারা যদি আমাদের কাছে অর্ডার কনফার্ম করে সেই ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু সারা বাংলাদেশ কিন্তু মালামাল ডেলিভারি করতেছি। আর হ্যাঁ হ্যাঁ লাগাই দিয়ে আসবো।
মানে ডেলিভারি করেন না লাগাই দিয়ে আসবেন গেট?
আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি এবং আমরা কিন্তু নিজেরা গিয়ে ফিটিং করে দিয়ে আসতেছি। এবং মাপের বিষয়টা কিন্তু আমি একটু আগেই বললাম যে সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গায় থেকে কিন্তু আমরা নিজেরা গিয়ে মাপ নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ
তবে ওইখানে কিন্তু একজন মানুষের পরিবহন খরচ কিন্তু ওনাকে বহন করতে হবে।
হ্যাঁ।
তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আমরা মাপ নিয়ে আসবো।
আর এই যে পরিবহনটা, এটা ধরেন টেকনাফে নিয়ে গেল, পরিবহন খরচটা কার দিতে হবে?
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফিফটি পার্সেন্ট আমরা দিচ্ছি, আর ফিফটি পার্সেন্ট যেই ভাই মালামাল নিবে ওই ভাইকে বহন করতে হবে।
আপনারা ফিফটি পার্সেন্ট দিয়ে দেবেন।
জি
এই যে এত বড় ভারী গেটগুলো যে এত জোরে নিয়ে যাক, তার পরিবহন খরচটা মানে অর্ধেক আপনারা, যার তা তার।
জি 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 না না না, সারা বাংলাদেশে আমরা ফিটিংটা একদম সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি।
আর এই জন্য কি ফিটিং চার্জ দিতে হবে কোনো?
ফিটিংয়ের জন্য আলাদা কোনো টাকা দিতে হবে না, কালারের জন্য আলাদা কোনো টাকা দিতে হবে না, কালারটা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি।
সুপ্রিয় ভিউয়ার, আপনারা শুনলেন যে ডোকো প্রিন্ট এবং এই যে ফিটিং, এগুলো সম্পূর্ণ ফ্রি। এই যারা এন্টারপ্রাইজের যে মোবাইল নাম্বার স্ক্রিনের উপরে দেয়া আছে, সেখানে আপনারা কন্ট্যাক্ট করে তাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ করে আপনাদের বাড়ির জন্য এই ধরনের নান্দনিক ডিজাইনের গেটগুলো কিন্তু বানিয়ে নিতে পারেন। বাহ, চমৎকার! এই যে ভিয়েতনাম ডিজাইনের গেটগুলোর বৈশিষ্ট্য খুবই সুন্দর, স্মুথলি এই জিনিসগুলো স্লাইডিং হয়ে খুলে যায় এবং পাল্লাগুলো খুলে যায়। অল্প জায়গা যাদের, যারা ফোল্ডিং করে বেশি জায়গা নাই যেই যাদের বাড়িতে, তারা কিন্তু এই ধরনের ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো বানিয়ে নিতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।